কিতাব থেকে বলছে, যেই দেশে নারী পুরুষের দাম সমান, যেই দেশে ঘি আর তেলের দাম সমান, যেই দেশে আঙ্গুর আর আলুর দাম সমান, ওই দেশের মানুষ ন্যায় বিচারক না অবিচারক? পীর আর মুরিদ যাচ্ছে কোন এক দেশের উপর দিয়ে, এমন দেশ, ওই দেশে ঘির দাম আর তেলের দাম সমান, আঙ্গুরের দাম আর আলুর দাম সমান। মুরিদ বলছে, পীর সাহেব আজব দেশে আসলাম, আমাদের দেশে ঘির দাম 500 টাকা আর তেলের দাম 100 টাকা, আর এখানে দুইটাই সমান। আমি কিন্তু ঘি খেয়ে এবার মোটা হয়ে যাব। আঙ্গুরের দাম 500 টাকা কেজি, আলুর দাম 20 টাকা, আর এই জায়গায় দুইটাই সমান, আমি শুধু আঙ্গুর খাবো। পীর সাহেব বলে, এই মুরিদ শোন, যেই দেশে ঘি আর তেলের দাম সমান, ওই দেশের মানুষ সব জালেম। বলে আপনি বাদ দেন, আমি আপনার কথা মানি না, আপনি চলে যান যান, আমি যাব না। ও আরামে ঘি খাচ্ছে, খেতে খেতে ওর ঘাড় হয়ে গেছে সেই রকম। হঠাৎ একদিন ওই দেশে দুই চোর চুরি করতে গিয়ে প্রাচীর পড়ে দুইটাই মারা গেছে। চোরের বাবা বাদশার কাছে বিচার দিয়েছে, বাদশাহ আমার দুইটা ছেলে চুরি করতে যে মরে গেছে, প্রাচীরের নিচে পড়ে, আমি বিচার চাই। এর কি বিচার করা লাগে? যে বিচার দিতে যাবে ওর তো আরো বিচার হবে। বল, যেহেতু ন্যায় বিচার ওই দেশে নেই, অবিচার। বাদশা বলে, ঠিক, ডেকে নিয়ে আয় বাড়িওয়ালাকে, ওর ফাঁসি দেব, ওর কারণে আমার দুইটা নাগরিক মরে গেল। বাড়িওয়ালা বলে, আমার দোষ না, প্রাচীর তো দুর্বল করে আমি বানাইনি, বানিয়েছে মিস্ত্রি, রাজমিস্ত্রির দোষ। আমি তো সিমেন্ট বালি ইট সব সমান দিয়েছি, কিন্তু ওরা কম দিয়েছে, এই কারণে প্রাচীর দুর্বল হয়েছে। ঠিক আছে, তোরে মাফ করে দিলাম, মিস্ত্রি ডেকে নিয়ে আয়। রাজমিস্ত্রি এসে বলে, বাদশাহ দোষ আমার না, দোষ আছে জোগাইলের, ও পানি বেশি দিয়েছে, এই জন্য মশলা হয়ে গেছে নরম, আমার দোষ না। ঠিক আছে, তোরে মাফ করে দিলাম, ডেকে নিয়ে আয় জোগাইলে। জোগাইলে বলে, দোষ আমার না, দোষ হাতিওয়ালার। আমি যখন মশলা তৈরি করছিলাম, হাতি যাচ্ছিল পেছন দিয়ে, হাতির পায়ে লেগে ওই বালতি পড়ে পানি একটু বেশি হয়ে গেছে। বাদশা বলে, তোরে মাফ করে দিলাম, হাতিওয়ালা ডেকে নিয়ে আয়। হাতিওয়ালা বলে, দোষ আমার না, দোষ ওই মহিলার। ওই মহিলা ঝুনঝুনি আওয়াজের গহনা শরীরে দিয়ে হাঁটছিল, ওই আওয়াজ শুনে আমার হাতি ভয় পেয়ে দৌড় দিয়েছে। বাদশা বলে, তোরও মাফ করে দিলাম, মহিলাকে নিয়ে আয়। মহিলা বলছে, আমার দোষ না, দোষ আছে স্বর্ণকারের, ও একটু।